HSC পরীক্ষা 2025-এর ইংরেজি সেকেন্ড পেপারে কিভাবে কিছু না পড়ো, একান্ত যদি কেউ কিছু না পড়ে, বইয়ের কিছু না পড়ে, তারপরে কিভাবে একটা স্টুডেন্ট 60+ মার্ক অর্জন করতে পারে, অর্থাৎ তুমি কিছু না পড়েও মিনিমাম 60+ মার্ক অর্জন করতে পারবা। যদি এই টপিকটার উপরে পূর্বে একটা ক্লাস নেওয়া হয়েছে, বাট অনেক শিক্ষার্থী বলছে যে আমরা যে মডেলটা দিয়ে দেখাইছিলাম সেটা 19-এর একটা মডেল ছিল, যেখানে ফার্স্ট কোশ্চেনটা ছিল হলো আর্টিকেল। এই যে প্রথম যে প্রশ্নটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এইটা সেইখানে ছিল কি, এই এক নম্বর প্রশ্নটা ছিল তোমার কি আর্টিকেল। তো অনেকে বলছে যে ভাইয়া ওইটা তো মডেলের সাথে মিলছে না, বা 2024-এর যে পরীক্ষাটি 25-এর যে পরীক্ষাটি হবে তার সাথে মিলছে না। তাই আমরা নতুনভাবে আবার তোমাদের জন্য এই সেম টপিকের উপরে ভিডিও আনলাম, সেটা হলো কিভাবে এসএসসি পরীক্ষা মানে এইচএসসি ইন্টার পরীক্ষায় তুমি কিছু না পড়ো 60+ মার্ক অর্জন করতে পারবা। এবং আমি 2023-এর একটা মডেলটা দেখাচ্ছি, আশা করি এই মডেলটা তোমাদের হুবহু রয়েছে। দেখো তোমাদের সর্বপ্রথম প্রশ্ন একটা রয়েছে যেখানে বলছে কমপ্লিট the sentence. এখানে তুমি ভালো করে দেখলে এখানে বলছে কি উইথ সাবস্টিটিউট প্রিপোজিশন। সহজ বাংলায় যদি বলি তোমাকে এখানে প্রিপোজিশন ইউজ করতে হবে। কি কি প্রিপোজিশন? এখন সহজ কিছু কথা তোমাকে বলি, দেখো প্রিপোজিশন এমনি নর্মাল ভাবে যদি কও যে ভাই এখানে আমি 5-এ 5 মার্ক অর্জন করবো, তাই না, মানে 10টাই সঠিক করবো, এই জন্য তোমাকে রুলস পড়তে হবে, পাশাপাশি বিগত সহ সবগুলো প্র্যাকটিস করতে হবে। এটার বিকল্প আসলে প্রিপোজিশন নাই। তবে তুমি যদি আমাকে বলে 5-এর মধ্যে তোমাকে 2, 2.5, 3 এরকম অর্জন করে দিতে, আমি খুব সহজভাবে বলবো এখানে তিনটা জিনিস ব্যবহার করবা। ছোট জায়গা হলে অ্যাট, ঠিক আছে, কোনো জায়গার ভিতরে মনে হলে লিখবা ইন, তোমার কাছে কোনো জায়গার উপরে মনে হলে লিখবা হলো অন, ঠিক আছে, কোনো কিছুর সাথে লিখলে হলো লিখবা উইথ। এই কয়টা জিনিস তুমি দেখতেছো। আর যদি তোমার কাছে মনে হয় যে অফ গ্রহণযোগ্য, তুমি অফটা লিখতে পারো। এই কয়টা জিনিস যদি তুমি লিখতে পারো তাহলে আমি তোমাকে বলবো যে 100% এই জায়গাতে কারেক্ট হবে তোমার কত মিনিমাম এই জায়গাতে 5-এর মধ্যে কত, 5-এর মধ্যে তুমি পাবা মিনিমাম 2 মার্ক। এটা আমি সর্বনিম্ন একটা মার্ক ধরলাম, তো ওখানে 2 গেল। এরপর আসবো 2 নাম্বার প্রশ্ন, খুবই সহজ প্রশ্ন। এবং এখানে যে 5-এ 5 মার্ক আছে, এখান থেকে আমি তোমাকে 5-এ 5 মার্ক পাওয়াই শিখিয়ে দেবো আজকের এই ক্লাসে, যে এখান থেকে তুমি কি 5-এ 5 মার্কই পাবা, কোনো প্রবলেম নাই। দেখো এখানে বলছে, এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, তোমরা যে এখানে যদি খেয়াল করো এই জায়গাটা পাচ্ছ একটা টেবিল আছে, তাই না? এই টেবিলের সাক্ষেপে তোমাকে পরবর্তী প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে বিষয়টা হলো অনেক সহজ আছে। ফার্স্ট এখানে দেখো বলছে টাইম is very valuable, তারপর উই. তো এরকম যদি আমি তোমাকে একটু বলি যে এরকম যদি সাবজেক্ট দেওয়া থাকে, কি থাকে, এরকম একটা ওয়ার্ড দেওয়া আছে যেটা মনে করো একটা সাবজেক্ট বলা হয় প্রথমটাকে। এই সাবজেক্টের পরে যদি গ্যাপ থাকে এখানে have to, had to, has to এগুলো বসাবা। আমি তোমাকে দেখো মেন কথা হলো তোমাকে আবার বলছি যে একটা ওয়ার্ড এখানে দেওয়া থাকবে, একটা ওয়ার্ডের পর একটা গ্যাপ থাকবে, কি থাকবে একটা গ্যাপ। যেমন এখানে এই জায়গাটা তুমি একটা গ্যাপ দেখতে পাচ্ছ, এই জায়গাটায় এই যে গ্যাপটা রয়েছে, এরকম জায়গায় যদি তোমার কি একটা ওয়ার্ডের পর যদি গ্যাপ থাকে তো এইটাকে আমরা কি have to, has to, had to এটা বসাবো। তার মানে এটার উত্তর আমি খুব অনায়াসেই বলতে পারি। এখানে কি, এখানে বলছে হলো time is very valuable, time কি খুবই মূল্যবান। তো এখানে বলছে you had better, এটা আমরা উত্তর করবো you had better. তো উত্তরটা হবে হলো you had better.
তো এখানে তোমাকে কি কি ইউজ করতে হবে আমি আবার বলছি, যদি সাবজেক্টের পরে কি থাকে, সাবজেক্টের পরে যদি গ্যাপ থাকে, তুমি এখানে দুই জিনিসটা ব্যবহার করো, হ্যাড বেটার আর কি have to. এখানে দুইটাই ছিল, বাট যেহেতু এখানে আগে একটা ওয়ার্ড রয়েছে তার সাথে মিনিং করলে হ্যাড বেটারটা ভালো যায়। তারপরে তুমি দেখো এখানে বলছে I dash take a taxi than. তো এখানে খেয়াল করবা একটা ওয়ার্ডের সাথে মানে একটা কথার পর যদি একটা ট্যাক্সি থাকে, মানে একটা দেন থাকে, কি থাকে দেন, তাহলে সে জায়গায় বলবে উড রেদার। কি বলবে? উড রেদার বলবে। তুমি যদি এখানে ভালোভাবে খেয়াল করো, এখানে বলছে I dash, ঠিক আছে, take a taxi than walk home, ঠিক আছে। তো এইখানে যেহেতু এই জায়গাটা কি আছে, এই জায়গাটা কি আছে, দেন আছে, এই দেন থাকার কারণে এটা হবে উড রেদার। তাহলে উত্তর হবে কি এইটা, উড রেদার। তো এখানে মেন প্রশ্ন উত্তরটা কি হবে? মেন প্রশ্ন উত্তর হবে I would rather take a taxi than walk home, it is already too late, ঠিক আছে। তো দুই নম্বরটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তিন নম্বর দেখো long ago, long ago, once, theirs, এই ধরনের কথা থাকলে সেখানে দেয়ার হবে। খুব ইজিলি তুমি এটা উত্তর করতে পারবে। তো এটা উত্তরটা হবে প্রথমটা, এই যে দেয়ার, যেহেতু এখানে কি আছে লং অ্যাগো আছে, মানে অনেক দিন আগে, তো এরকম কোনো কিছু থাকলে সেখানে কি হবে দেয়ার। বা প্রথমে যদি কোনো গ্যাপ থাকে, কি থাকে, প্রথমেই গ্যাপ আছে, তাহলে হয় সেখানে দেয়ার হবে, নাহলে সেখানে ইট হয়। দুটো জিনিস, হয় দেয়ার নাহলে হয় কি ইট। একটা জিনিস মনে রাখবে, প্রথমে গ্যাপ আছে আর কিছু দেওয়া নেই, সেক্ষেত্রে হয় ইট উত্তর হবে, নাহলে হবে কি দেয়ার। ইজিলি কথা শেষ। এখানে তুমি যদি খেয়াল করো এই জায়গাটায়, এরপরেরটা এই যে এখানে, এই জায়গাটা আমি তোমাকে দেখাবো, আশা করি আমি এটাকে আর একটু ভালোভাবে দেখাতে পারলে ভালো হয়, একটু ওয়েট করবা, ঠিক আছে। তো এখানে আমি তোমাকে দেখাচ্ছি, এই লাইনটা একটু ভালো করে খেয়াল করবা। আচ্ছা, এই লাইনটাতে তুমি দেখো একটা প্রথমে একটা কি আছে, গ্যাপ রয়েছে, এবং শেষে একটা কি, এই জায়গাটা যদি খেয়াল করো এই জায়গাটা একটা কোশ্চেন মার্ক আছে, তাই না? তো প্রথমে গ্যাপ রয়েছে এবং কি এই জায়গাটা কি আছে, কোশ্চেন মার্ক। মনে রাখবো যে প্রথমে গ্যাপ এবং লাস্টে কোশ্চেন মার্ক থাকে, তাহলে উড your mind to, কি উড your mind to, এটা তুমি বসাতে পারো, অথবা what does it look. এখানে দেখো প্রথমে গ্যাপ আছে এবং লাস্টে কি আছে, কোশ্চেন মার্ক আছে। তো এখানে উড your mind to তো এখানে কোনো জায়গায় আমি দেখতে পারছি না, তো উড your mind to নাই, বাট এইখানে একটা জিনিস আছে হোয়াটস it like, তো এইটা হবে উত্তর, ঠিক আছে। আর যদি দুইটা গ্যাপ থাকে সেক্ষেত্রে উত্তর হবে উপরেরটা, এই যে উপরে এইটা, এইটা হবে উপরেরটা। যেহেতু একটা গ্যাপ আছে, প্রথমে গ্যাপ আছে এবং লাস্টে কি আছে, কোশ্চেন মার্ক আছে, তাহলে হবে কি হোয়াটস it like. তো দেখো এগুলো কিন্তু খুব ইজি, কঠিন কিছুই না। তো এখানে দেখো বলছে it is winter you dash buy a coat. তো তোমাকে কি করতে হবে, তো এখানে যেহেতু একটা শীত পড়ছে সেখানে তুমি এখানে have to, এখানে আমি তোমাকে বললাম যে একটা জিনিসের পরে, একটা সাবজেক্টের পরে যদি কখনোই কি থাকে, এরকম যদি একটা সাবজেক্টের পরে তোমার কি থাকে, গ্যাপ থাকে, তাহলে সেই ক্ষেত্রে তুমি খুব অনায়াসেই কি বসাবা, হয় have to বসাও নাহলে হ্যাড বেটার বসাও, যেটা তোমার শুনতে ভালো লাগে। তো যেহেতু এখানে আমি অলরেডি হ্যাড বেটার বসাইছি, তো আমার কাছে অপশন নেই, তো আমি এখানে কি বসাবো, have to. কথা ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো এইটা তো আরো সহজ, এফ নাম্বারটা, মানে এটা এইরকম একটা প্রশ্ন 100% পাবা। তো দেখো এই জায়গাটা প্রথমে একটা গ্যাপ রয়েছে এবং শেষেও একটা গ্যাপ রয়েছে। তুমি যদি খেয়াল করো এই যেটা একটা কোশ্চেন মার্ক আছে, তো একটা ওয়ার্ডে যদি কোশ্চেন মার্ক থাকে এবং মাঝখানে দুইটা গ্যাপ থাকে তাহলে সেখানে তুমি কি what does look like এই জিনিসটা বসাতে পারো। তো এই প্রথম গ্যাপ এবং শেষ গ্যাপে দুইটা গ্যাপ এবং কোশ্চেন মার্ক থাকার কারণে আমি এই জায়গায় উত্তরটা লিখবো এইটা, যেটার নাম কি what does look like. তার মানে প্রথম গ্যাপে হবে what does R second গ্যাপে হবে কি লুক লাইক। ইজিলি উত্তর কিন্তু হয়ে গেল। তো এর পরবর্তী প্রশ্নতে চলে যাও। এখানে বলেছে বাংলাদেশ, এখানে ড্যাশ দেন বাকি যে এখানে লেখা আছে। তো এখানে দেখো একটা ওয়ার্ডের, সরি এখানে কি আছে, হ্যাঁ এটা। আচ্ছা এখানে তুমি যদি খেয়াল করো অলরেডি একটা কি বাংলাদেশ আছে, দেন তোমাকে একটা গ্যাপ দিছে, তারপর তোমাকে লিখতে হবে। তো Bangladesh gap as a independence state in এই, মানে এত সালে সে কি করছে আর তোমার ইন্ডিপেন্ডেন্স অর্জন করছে, তাই তো? ইন্ডিপেন্ডেন্স অর্জন করছে আপনার 9 ইয়ার্স, মানে একটা যুদ্ধ করা, 9 মাসের একটা যুদ্ধ করার পর সে কি করছে, এটা পাকিস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধ করার পর সে স্বাধীনতা অর্জন করছে। সাবজেক্টের পরে আছে, তাহলে এখানে তুমি নর্মালি কি বসাতে পারো, ভার্ব বসাতে পারো। তো এটা তুমি চাইলে ইজিলি বসায় নিতে পারো। তো এখানে কি তুমি লিখতে পারো যে Bangladesh was born and independence, যে এখানে বাংলাদেশ কি করছে, বাংলাদেশ এখানে ইন্ডিপেন্ডেন্স অর্জন করেছে, ঠিক আছে। আচ্ছা দেন আমি পরের প্রশ্ন চলে যাই। তো এখানে পরবর্তী প্রশ্ন হলো এটা। তো এই জায়গাটা দেখো, এখানে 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 দেখো প্রথমে গ্যাপ আছে। তো প্রথমে গ্যাপ থাকলে কি হয়, দেয়ার নাহলে ইট হয়। সেখানে এখানে কিন্তু দেয়ার যেটা ছিল সেটা অলরেডি আমি ব্যবহার করছি, তার মানে বাকি হলো কি ইট। তার মানে এই জায়গাটা উত্তরটা হবে কি, এই জায়গাটা নর্মালি তুমি উত্তর ইউজ করতে পারো কি ইট, ইজিলি এখানে ইট ইউজ করতে পারো। ইট ইউজ করলে কিন্তু উত্তরটা তোমার কি হয়ে গেল, তাই না? আচ্ছা দেন পরবর্তী প্রশ্নে আসে। এখানে দেখো বলছে কি এরকম যদি দুটো কম্পেয়ার ওয়ার্ড দেখো, এখানে দেখো বাইসাইকেল আর মোটরসাইকেল আছে, মানে I can not ride a bicycle, আমি বাইসাইকেল চালাতে পারি না, এই মোটরসাইকেল, মোটরসাইকেল কথা চিন্তা করার জন্য। এরকম দুটো যদি বিপরীত কথা থাকে তাহলে সেখানে বসে কি let alone, কি বসে let alone. তো এখানে যেহেতু দুইটা বিপরীত কথা আছে তো খুব ইজিলি তুমি বুঝতে পারবে এখানে বসবে কি let alone, হয়েছে। তো এটার কিন্তু উত্তর হয়ে গেল। দেন তোমাদের লাস্ট টপিক এটা রয়েছে dash the rain stop I, এখানে লাস্ট আর বাদ আছে কি, এখানে সব বসেছে, শুধু বসেনি এই একজনকে, এই যে অ্যাজ অ্যাজ সন অ্যাজ, তাহলে এটাই হবে লাস্ট। তো এইভাবে এই জায়গা থেকে 5-এ 5 পাওয়া 100% সহজ। তো এখান থেকে তুমি 5-এ 5ই পাবা খুব ইজিতেই। তারপর আমরা লাইভ ক্লাসে আসবো, সেখান থেকে তুমি ইজিলি দেখতে পারো। তারপর হলো তোমাদের এইখানে যেটা 10 মার্ক, কত মার্ক? 10 মার্ক। এটা হলো তোমার কমপ্লিটিং সেন্টেন্স। আমরা এখানে টোটাল তোমাকে 54টা কমপ্লিটিং সেন্টেন্স দেবো, জাস্ট মুখস্থ করে নিবা, তাহলে 10-এ 10ই পাবা। তুমি তার মধ্যে যদি 25টাও মুখস্থ করতে পারো, তুমি এখান থেকে মিনিমাম 5 মার্ক খুব ইজিলি পেয়ে যাবা, ঠিক আছে। 54টা দেওয়া হবে আমাদের চ্যানেলে, এই 54টা কমপ্লিটিং সেন্টেন্স করতে পারলে যে কেউ এখান থেকে 10-এ 10ই পাবে ইনশাল্লাহ। আচ্ছা এরপরে হলো তোমার কি এটা রাইট ফর্ম ভার্ব, খুবই সহজ একটা topic right form verb. Right form verb কি তোমাদের জন্য খুবই একটা সহজ টপিক। এখান থেকে তুমি চাইলে ফুল মার্কই অর্জন করতে পারো, কোনো প্রবলেম নেই। সবার আগে তোমাকে দেখতে হবে প্যাসেজটা কোন টেন্স আছে, তোমাকে সবার আগে প্যাসেজটাকে চিহ্নিত করতে হবে। প্যাসেজ দুই রকম হয়ে থাকে, number 1 past passage, number 2 present passage, ঠিক আছে? তো হয় পাস্ট হয়ে থাকে নাহলে কি প্রেজেন্ট হয়ে থাকে, যে কোনো একটা হয় পাস্ট নাহলে প্রেজেন্ট। এই দুটার মধ্যে এখন তোমাকে চিহ্নিত করে দিলে এখানে মনে রাখতে হবে যদি তোমার পাস্ট হয়, যদি তোমার কি হয় সাপোজ একটা টেন্সে পাস্ট হইল, তো পাস্ট হলে কি হবে ম্যাক্সিমাম গ্যাপে যে গ্যাপটা আছে তার সাথে ইডি যুক্ত করে দেবে, 100% প্রশ্ন হয়ে যাবে। আর সাপোজ ধরো তোমার প্রেজেন্ট হলো, কি হলো প্রেজেন্ট, প্রেজেন্ট হলে তুমি কি করবা কিছুই না, যা আছে তাই রাখবা অথবা তার সাথে এস অথবা ইএস যুক্ত করে দেবা। এই তো তোমার মেন কাজ হলো এটা। এইভাবে করলে তোমার এখান থেকে 7-এর মধ্যে কত মার্ক, আর রাইট ফর্ম ভার্ব হলো তোমার 7 মার্ক। তো এই 7-এর মধ্যে অনায়াসে তুমি 6 তো পাই যাবা। তো চলো আমরা দেখি চিহ্নিত করি যে এটা আসলে কি টেন্স। তুমি যদি এই জায়গাটা খেয়াল করো, দেখো এখানে ইজ আছে, আমি জাস্ট এখানে একটু ই করছি, থামো। তো এখানে দেখো এই জায়গাটা আমি তোমাকে দেখাই, যে এই জায়গাটায় এ দেখো এখানে ইজ আছে, ঠিক আছে, এই জায়গাটায় তোমার ইজ আছে। এবার যেহেতু ইজ আছে, এম is আর কি, এম is আর হলো প্রেজেন্ট টেন্সের বি ভার্ব, তার মানে এই পুরো টেন্সটা হলো প্রেজেন্ট টেন্স। এই পুরো যে প্যাসেজটা আছে এই পুরো প্যাসেজটা হলো প্রেজেন্ট টেন্সের প্যাসেজ। এবার যেহেতু এটা একটা প্রেজেন্ট টেন্সের প্যাসেজ, তার মানে এখানে উত্তরগুলো ম্যাক্সিমাম কি হয় ভার্বের সাথে এস বাই এস হবে অথবা ভার্বের সাথে কি কোনো কিছু হবে না। তো এখানে ফার্স্ট গ্যাপটা যদি খেয়াল করি, ফার্স্ট গ্যাপটা এই জায়গায় আছে, যেটা জাস্ট আমি একটু এখানে দেখাবো, এই যে গ্যাপটা এখানে আছে। তুমি খেয়াল করো, আমি তো এখানে হয়তো বা কিছু যুক্ত করতাম না, কিন্তু মানে এখানে তোমার মেন বিষয়টা সাবজেক্টের পরে হয় ভার্ব, কিন্তু এখানে কি এই জায়গাটা যদি খেয়াল করো তুমি দেখবে এখানে ফর আছে, ফর একটা কি প্রিপোজিশন, যে কোনো প্রিপোজিশনের পরে যদি কোনো তোমার কি ভার্ব থাকে তাহলে সেটা আইএনজি ফর্মে হয়। কি ফর্মে? যে কোনো প্রিপোজিশনের পরে যদি কোনো কিছু থাকে সেটা কি ফর্মে হয়? ING form. তো এখানে প্রিপারিং উত্তরটা হবে, মেন উত্তরটা হবে কি প্রিপারিং। সেকেন্ড ভার্বটা তুমি এই জায়গাটা দেখতে পাচ্ছ, সেকেন্ড ভার্ব কোন এই জায়গায় দেখো, এখানে কি অলরেডি একটা অক্সিলারি ভার্ব আছে, ঠিক আছে। এখানে দেখো it is dash called by second time of life, তাহলে এখানে তোমার কি it is already আছে, তো সেক্ষেত্রে এইখানে কি ইজ এর পরে যদি অক্সিলারি ভার্ব থাকে সেটা হলো কন্টিনিউয়াস টেন্স। কি tense? Continuous tense. And continuous tense থাকলে অবশ্যই ভার্বের সাথে কি করবা? আইএনজি ফর্ম, তার মানে এইটা উত্তর হবে আইএনজি ফর্মে। হলো। আচ্ছা, দেন তোমাদের পরবর্তী আসে, তো এখানে দেখো এটা কোনো প্রবলেম নেই, নর্মালি সাবজেক্টের পরেই ভার্ব আছে। তো তোমাকে জাস্ট খেয়াল করতে হবে যে আগে যে সাবজেক্ট আছে এটা কি থার্ড পারসন সিঙ্গুলার কি না। তো দেখো না স্টুডেন্টস আছে, তো স্টুডেন্টস তো আর কোনো কিছু সিঙ্গুলার না নাকি, তার মানে এখানে যেটা আছে এইটাই তোমার উত্তর হবে, মেন উত্তর এই ওয়াজটি উত্তর হবে, হয়েছে। দেন তুমি পরেরটা এসো, মানে এইভাবে খুব ইজিলি তুমি করতে পারো, যদিও এইভাবে ভিডিও করতে লাগলে অনেক একটা সময় লেগে যাবে, এটা একটা বিষয় মানে বড় বিষয়। যেমন এখানে বাই আছে, বাই একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পর যদি কোনো এই ভার্ব থাকে সেটা আইএনজি ফর্মে হয়। তারপর উইথ এ ভিউ টু, তুমি যদি খেয়াল করো যে এখানে আছে with a view to, with a view টুর পর যদি কোনো ভার্ব থাকে সেটা আইএনজি ফর্ম হয়। এটা তোমাকে জানতে হবে এই বিষয়গুলো, ঠিক আছে? তো এই বিষয়গুলো যদি এখানে যে প্রিপোজিশন ভার্বের সাথে আইএনজি ফর্ম হবে, তো এখান থেকে আমি তোমাকে 7-এর মধ্যে 7 মার্কই পেয়ে দেবো ইনশাল্লাহ পরীক্ষার আগের দিন লাইভ ক্লাসে, ঠিক আছে? দেন দেখো ন্যারেশন, ন্যারেশন অ্যাকচুয়ালি না লিখলে তো মার্ক পাওয়া যায় না, বাট আমি তোমাকে একটা সাজেস্ট করবো, ন্যারেশন তুমি যতটুকু পারো কারেক্টলি লেখার চেষ্টা করবা, কেননা না লেখা থেকে লিখে আসলে তুমি এখানে মার্ক পাবা। আর একটা কথা হলো, তুমি যে যদি তুলেও আসো, জাস্ট তুলে আসি, তাও এখান থেকে 3 মার্ক তুমি পাবা অনায়াসে। কত মার্ক? 3 মার্ক তুমি ইজিলি পাবা। তারপর চলে যাবো আমরা নিচের টপিকে, যেখানে তোমার রইল কত মার্ক, এখানে তোমার হলো 5 মার্ক। তো 5 মার্কে এটা কি, এটাকে বলা হচ্ছে মডিফায়ার। কি এটা? মডিফায়ার। মডিফায়ার খুবই সহজ একটা টপিক, ঠিক আছে? মডিফায়ার কিন্তু কঠিন কিছু না। আমরা নির্দিষ্টভাবে মডিফায়ারগুলোর জন্য একটা ছোট ক্লাস আপলোড দিয়ে দিব। এখান থেকে তুমি যেই মার্কটা আছে তোমার কত মার্ক, 5 মার্ক। 5-এর মধ্যে মডিফায়ারে যদি তুমি একটা ক্লাস করো 4 মার্ক 100% পাবা, এটা একবারে গ্যারান্টি। দেন আছে তোমাদের লাস্ট আর কিছু প্রশ্ন, মানে খুব বেশি তো প্রশ্ন নাই। এখানে অ্যাপ্রোপ্রিয়েশন কানেক্টর রয়েছে, নিচে সিনোনিম অ্যান্টোনিম তোমাদেরকে নিজস্বভাবে পড়তে হবে। আর এটা তো তুমি জাস্ট তুলে আসবা, বড় হাতের ছোট হাতের পাঞ্চুয়েশন, এটাকে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন জাস্ট তুলে আসলে এখান থেকে মার্ক পেয়ে যাবা। এখান থেকে মার্ক পাওয়া কোনো কঠিন কিছু না। তুমি এখানে কত আছে 7, 7-এর মধ্যে ইজিলি যদি তুলেও আসো তাও 5 মার্ক পেয়ে যাবা। দেন রিটেন অংশ, রিটেন অংশের জন্য যে ফরম্যাটগুলো আছে সেগুলো ফলো করতে পারো বা আমাদের সাজেশনগুলো ফলো করতে পারো। রিটেন অংশ টোটাল মার্ক তোমার কত, 30, 40, কত 40 মার্ক। তুমি যদি আমাদের সাজেশন ফলো করো খুব অনায়াসে এই জায়গায় 40-এর মধ্যে তুমি 30 থেকে 32 মার্ক অনায়াসে অর্জন করতে পারবা। তো এখানে 32, উপরে হিসাব করে দেখো ওখানে 32 প্লাস মার্ক হয়ে গেছে। তো টোটাল মার্ক যোগ করে দেখলাম যে মার্ক হলো তোমার 64। তাহলে আমি বলছিলাম 60 প্লাস মার্ক অর্জন করাবো। তো আজকের এই ক্লাসে আশা করি 64 পর্যন্ত কিভাবে অর্জন করা যেতে পারে এবং সেটা বুঝিয়ে দিলাম। আর এই যে ভিডিওটা তোমাদেরকে দিলাম, আশা করি এই মডেলের সাথে আর কোনো প্রবলেম নাই। যদিও গত মডেলটার সমস্যা ছিল, 19-এর মডেলটা ইউজ করা হয়েছে, তাই হয়তো বা অনেকের একটু প্রবলেম হয়েছে, বাট I hope যে এই মডেলে তোমাদের কোনো ঝামেলা আর থাকবে না ইনশাল্লাহ। তারপরেও চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পরীক্ষার আগে অবশ্যই লাইভ ক্লাস পাবা, লাইভ ভিডিও পাবা, বিভিন্ন ট্রিক্স পাবা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।